কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
নমস্কার, কেমন আছেন সবাই? Pastel Cherry-র একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকে চৈত্র সংক্রান্তি, কালকে পয়লা বৈশাখ। তো আমাদের বাড়ির পরিষ্কার পরিচ্ছন্ন টুকিটাকি কাজ মোটামুটি একটা গুছিয়েছি, কিন্তু রান্নার জায়গাটা হয়নি, ওটা ধরবো। তো যেহেতু আজকে আমাদের পাঁচন আছে, তো পাঁচনের রান্নাটা আমার বর এখন বাজারে করতে যাচ্ছে, তারপরে করব। তো এই রান্নাটার দেরি আছে, কিন্তু সকালের দুপুরের রান্নাটা করে নিয়েছি। চলুন দেখাই আপনাদেরকে। এখানে চা আমার বর খেয়ে চলে গেছে, মেয়ের আর আমার। এই যে এখানে আমডাল করে নিয়েছি, এটা আমাদের মায়েদের। এখানে আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, সকালে পান্তা ভাতের সাথে খাওয়ার জন্য আলু ভাজা, আর এখানে পান্তা ভাত। আর এই যে ধোয়া টোয়া জিনিসপত্র, এখানে মশলা সব বস্তা বস্তা করে রাখা, এখনও গোছানো হয়নি। কালকে একটু পাঁচনে দেবো বলে কুমোর ডাঁটা কেটে নিয়ে এসেছিলাম, দেখি ওগুলো আমার শাশুড়িকে দেবো কাটতে। এখানে কৌটা টোটাগুলো বের করে রেখেছি, আগে রান্নাটা সবার আগে করবো। তো চলুন সবার আগে একটু চা খেয়ে নিই, নিয়ে তারপরে বাদ বাকি ফ্রিজ ট্রিজ পরিষ্কার করবো। আজকে অনেক কাজ বাকি। আজকে পেঁপেটা কেটে ফেলতে হবে, পেঁপেটা পুরো পেকে গেছে, এরপরে নষ্ট হয়ে যাবে। এই যে আজকে বেশিরভাগ সবজি সব মাই কেটেছে, আমি খুব নামমাত্র। আজকে ঝুল ঝাড়তে গিয়ে আর কিছুই করতে পারিনি। তো এইখানে আমাদের সমস্ত কিছু এখন ভাজা টাজা কমপ্লিট। মা এখন একটু নাড়ছে, আমি একটু নারকেল কুড়িয়ে নিলাম, বর নারকেল চেলি করে দিয়ে গেছিলো। এতে গরম মশলা, পাঁচফোড়ন আর ওখানে শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দিয়েছি। হ্যাঁ, দেবো না পরে দেবো। আমাদের রাখা ফালতু, খাওয়া হয় না, কিছু হয় না। ওরাও রতনের কাছে, ওই জন্য বললাম যে ঠাকুরটা একটু তুলে নিয়ে আয়।
এমনও ছিল দেখতে পাচ্ছি না। ধরো চেপে। আর একটু ঘি গরম মশলা দেবো, দিয়ে নামিয়ে ফেলবো। আগে আমাদের শুক্তো পাচন ছিল, কিন্তু ঠাম্মা মরে যাওয়ার আগে বলে গেছিলাম, ঠাম্মাকে বলেছিলাম যে আমরা ঝাল পাচন খাবো। আমার শ্বশুরও ঝাল পাচন খেতে চায়, ওই জন্য এখন ঝাল পাচনটাই করি আমরা। তো মোটামুটি অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার, কিন্তু আজকের দিনে তরকারিটা সত্যি স্পেশাল খেতে হয়, অন্যরকম টেস্টের হয়। এবং এতটা যে আপনারা দেখতে পাচ্ছেন ভয় পাবেন না, এ সবাইকে দিতে দিতে আমাদের একদম অল্প হয়ে যাবে। তো 11 বাড়ি দেবো, 11টা বাড়ি হয় না। ধরো আজকের দিনে কি না সবজি পড়ছে এর মধ্যে। দাঁড়া, ঠাম্মাদের বাটিটা ইয়ে করে নি। পাচন ভাগ হয়ে গেছে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13টা বাটি। তার মধ্যে বাসন্তী দিকে দিয়ে দিয়েছে এক বাটি আর বনিদের এক বাটি, মোট 15টা বাটি ভাগ হয়েছে। হোটেল। আসলে এই তরকারিটা খেতে ভালোই লাগে, আমার তো ভালো লাগে, কার কেমন লাগে জানি না। আমি চিরদিনই আমাদের বাপের বাড়ি থাকতেও আশেপাশের ওরা দিয়ে যেত, আমার তো দারুণ লাগতো খেতে। ভিডিওটা শেয়ার করেছে দেখো। তো চলুন, আজকে চড়ক পুজোর দিন, জলেশ্বর শিব মন্দিরে বিশাল বড় করে পুজো হয় এবং চড়কের আয়োজন করা হয়। তো দিনের বেলা দেখতে পারলে বেশি ভালো হতো, যেহেতু আমাদেরও আজকে পরবের দিন পাচন টাচন করে, তাই যেতে পারিনি। তাই আমরা এখন একটু মেলাটাতেই ঘুরতে যাবো। দাঁড়া রে। তো চলুন, এখন একটু গোবরডাঙ্গায় চলে এসেছি, মিষ্টি নেব। মিষ্টি নিয়ে কালীগঙ্গার থেকে মনে হয় মিষ্টি নেবে আমার বর। মিষ্টি কোথা থেকে নেবে? কি হঠাৎ করলি? তো এখানে কোথায় যাচ্ছি? এই সিরিয়াসলি মা কালী বিদ্যায় তুমি ওরে জ্যাম এরকম, ভগবান, গোবরডাঙ্গাতেও জ্যাম হয়। একটা কার্ডিগানের টাকা পাবে। এনে মনে হয় মেলা হচ্ছে না ফাংশন।
হ্যাঁ। মেলা না, হ্যাঁ মেলায়। এই যে আমরা এখন রাধা গোবিন্দতে মিষ্টি নিতে চলে এসেছি, ঠাকুরের আর সকলকে দেবো সেগুলো।
দেখি ম্যাডাম। 4-500 মিষ্টি দই।
এই যে জলেশ্বর মন্দিরের কাছে চলে এসেছি, প্রচণ্ড ভিড়, গাড়ি পার্কিংয়ে রেখে তারপরে আসতে হলো। এই মাত্র 100 কিনে দাও। কেন কেন ওটা দাও কটা। ওরা না। দেখুন মন্দিরের চূড়াটা কি অপূর্ব সুন্দর লাগছে দেখতে। চল তো চলুন, আমরা মেলার মাঠে চলে এসেছি। কোথা দিয়ে যাবে? সোনা, এই জিলাপিগুলোর গাঢ় শিরা, ওই জন্য বলছি খাস না, গা পাকাবে কিন্তু। তাই এই গলিটায় সব হোটেল। হ্যাঁ, মানতো দাঁড়াইছে কোথায় কি কেনার জন্য মনে হয়। মনে ওটাকে জানি কি বলে মনে, ডিস্কো। বাবারে। এই যে মেয়ে যাচ্ছে এবার।
ভালো। তো আমরা এখন জলেশ্বর মেলার থেকে বাড়ি চলে যাচ্ছি। গতকালকে আমার মেয়ে একটা চাবির রিং কিনেছে, 150 টাকা নিয়েছিল না? সেই চাবির রিংটা আজকে এখানে 60 টাকা দাম, অনলি 60 টাকা। কালকে ওকে অনেকবার বারণ করছি, সোনা কিনিস না, 90 টাকা বেশি, একদম একদম।
লাভ করেছে।
এই আর এখানে সিস্টেম ভালো দেখেছিস, ওই যে বলছে মাইকে যে কোনো ব্যবসায়ী যদি অসৎ মানে ইয়ে করে আগামীতে তাকে বসতে দেবে না। আর আমরা তিনটে বারকোষ কিনেছি, বারকোষগুলো সুন্দর। আমার বহুদিনের এরকম থালার মতন ইচ্ছা, মানে বারকোষের ইয়ে ছিল, ইচ্ছা ছিল, আমার বর তিনটে কিনেছে। এমনি পুজোতে তো ইউজ করতেই পারবো আমরা, দুর্গা পুজোতে বিশেষ করে। দারুণ। কালকে একটার মধ্যে ঠাকুরকে একটু ফল টল কেটে দেবো। তো আমরা এইমাত্র বাড়ি চলে এসেছি। কালকে অনেক রাত্রে ফিরেছি, রাত 12টা, শুতে শুতে 1টা, যার জন্য আর ভিডিওটা শেষ করতে পারিনি। তো আমাদের ঠাকুরনগর মেলার থেকে জলেশ্বর মেলায় অনেক দাম ডিফারেন্স। আমার মেয়ে 150 টাকার যে চাবির রিং ঠাকুরনগর থেকে কিনেছে, সেটা 60 টাকা জলেশ্বর মেলায়। মানে আকাশ আর পাতাল, ওর সাথে 30 টাকা দিলে তিনটে চাবির রিং হয়ে যেত মনে হয়। আর তিনটে বারকোষ কিনেছি, বারকোষগুলোর দামও এদের মতন বেশি না, অনেকটাই কম নিয়েছে।
আর ক্লিপ কিনেছি।
ও আর আমার মেয়ে 3-4টে ক্লিপ কিনেছে, আর কিছু কিনিনি। আর জলেশ্বরের চড়কের মেলা কেমন লাগলো আপনাদের জানাবেন। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর একটা শেয়ার করে দেবেন। আর সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর হাসি মুখে থাকবেন।